অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে নিয়ে liverpool ও রিয়াল মাদ্রিদের মধ্যে চলছে গোপন আলোচনা। হ্যাঁ, গুঞ্জন সত্যি বাস্তবের রূপ নিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানবো কেন রিয়াল মাদ্রিদ তাকে চায়, দুই ক্লাবের মধ্যে কি কথা হয়েছে এবং চুক্তির বর্তমান অবস্থা কি। অ্যালেক্সিস ম্যাকালিস্টার আর্জেন্টিনার প্রতিভাবান মিডফিল্ডার। 2022 সালে বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করে বিশ্ববাসীর নজর কেড়েছিলেন। বর্তমানে তিনি খেলছেন ইংলিশ ক্লাব liverpool এ, যেখানে গত মৌসুমে তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার পাসিং দক্ষতা, ম্যাচ পড়ার ক্ষমতা আর আক্রমণ রক্ষণে ভারসাম্যপূর্ণ ভূমিকার জন্য তাকে মিডফিল্ডে মাস্টার অব ব্যালেন্স বলা হয়। রিয়াল মাদ্রিদের মিডফিল্ড লাইন আপের টনি ক্রুস এবার অবসরে গেছেন। লুকা মদ্রিচকে বয়সের ভারের কারণে ট্রান্সফার করতে বাধ্য হয়েছে। বর্তমানে আছেন ভালভার্দে, চুয়ামিনি, কামাভিঙ্গা এবং বেলিংহাম। কিন্তু ক্রুসের বিদায় এবং মদ্রিচের বয়সজনিত পারফরমেন্সের পরিবর্তনের কারণে মিডফিল্ডের নতুন ভারসাম্য আনা দরকার। এখানে আলোচনায় আসে ম্যাকালিস্টারের নাম। স্প্যানিশ এবং আর্জেন্টাইন মিডিয়া সূত্রে জানা গেছে, গত কয়েক সপ্তাহ রিয়াল মাদ্রিদের প্রতিনিধি liverpool ক্লাবের কর্তৃপক্ষের সঙ্গে ম্যাকালিস্টারকে নিয়ে আলোচনায় বসেছে। কিছু সূত্র বলছে, রিয়াল মাদ্রিদ প্রাথমিকভাবে তার জন্য 60 মিলিয়ন ইউরো একটি প্রস্তাব বিবেচনা করেছে, যদিও liverpool চায় অন্তত 80 মিলিয়ন ইউরো। তবে এই গুঞ্জনের সবচেয়ে চমকপ্রদ দিক হলো ম্যাকালিস্টারের পক্ষ থেকে ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে। বর্তমানে রিয়াল মাদ্রিদ ও liverpool এর মধ্যে আলোচনা প্রিলিমিনারি নেগোসিয়েশন পর্যায়ে আছে। liverpool চাইছে তার বদলি হিসেবে নতুন একজন মিডফিল্ডার নিয়ে আসার পরেই তাকে তারা ছাড়বে। আর রিয়াল মাদ্রিদ চায় এই ট্রান্সফার সামার ট্রান্সফার উইন্ডোতে সম্পন্ন হোক। জানা গেছে, ম্যাকালিস্টারের বর্তমান চুক্তিতে একটি রিলিজ ক্লোজ আছে, যা প্রায় 70 মিলিয়ন ইউরো। তবে এটি কেবল নির্দিষ্ট ক্লাবের জন্যই প্রযোজ্য। রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ জাবি আলোনসো তিনি চায় এমন একজন মিডফিল্ডার যিনি রক্ষণে শক্ত, আক্রমণে গঠনমূলক এবং পাসিংয়ে নিখুঁত। ম্যাকালিস্টার ঠিক সেই ঘরানার খেলোয়াড়। তিনি কামাভিঙ্গা ও চুয়ামেনির পাশে একটি ডিপ লাইনিং প্লেমেকার হিসেবে কাজ করতে পারবেন। এছাড়া বেলিংহামকে আরও সামনে খেলতে গেলে মাঝমাঠে একজন ভারসাম্যপূর্ণ মিডফিল্ডার অত্যন্ত দরকার। ম্যাকালিস্টার এখন পর্যন্ত সরাসরি কিছু বলেননি, তবে ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে রিয়াল মাদ্রিদের মতো ঐতিহাসিক ক্লাবে খেলার সুযোগ তিনি হাতছাড়া করতে চান না। তার বাবা, যিনি নিজেও একজন ফুটবল ব্যক্তিত্ব, বলেছিলেন, আমরা ইউরোপের শীর্ষ পর্যায়ে খেলার স্বপ্ন দেখি, বিশেষ করে এমন একটি ক্লাব যাদের ইতিহাস সোনালি। এটি স্পষ্ট যে পরিবারের পক্ষ থেকেও রিয়ালে যাওয়ার বিষয়টি পজিটিভলি দেখা হচ্ছে। এই চুক্তি যদি হয় তবে সম্ভবত আগস্টের মধ্যেই সম্পন্ন হবে। তবে এতে সবচেয়ে বড় বাধা হতে পারে liverpool এর অনাগ্রহ, কারণ ক্লাবের দলে ম্যাকের ভূমিকা ছিল খুব গুরুত্বপূর্ণ। তবে রিয়াল যদি 80 মিলিয়ন ইউরো কাছাকাছি অফার করেন এবং খেলোয়াড় যদি নিজে চাপ দেন, তাহলে চুক্তিটি বাস্তবে পরিণত হওয়া সময়ের ব্যাপার মাত্র। সব মিলিয়ে ম্যাকালিস্টারকে রিয়াল মাদ্রিদে দেখা সত্যিই সম্ভব, তবে এটি নির্ভর করছে রিয়ালের প্রস্তাব এবং liverpool এর বিকল্প খুঁজে পাওয়ার উপর। আপনি কি মনে করেন রিয়াল মাদ্রিদের জন্য ম্যাকালিস্টার কি সঠিক চয়েস হবে? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনি যদি ফুটবলের ফ্যান হয়ে থাকেন, ফুটবল সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।